ডায়মন্ড হারবারে প্রার্থী কই, এই প্রশ্ন তুলে বিজেপিকে খোঁচা তৃণমূলের। অভিষেকের আসন থেকে শুভেন্দুকে লড়ার চ্যালেঞ্জ কুণালের, পাল্টা কটাক্ষ বিরোধী দলনেতারও।
বিজেপি প্রার্থী কই? আসানসোলের প্রার্থী কই? ডায়মন্ড হারবারের প্রার্থী কই? আরে হারাবার জন্য তো আমাদের কাউকে দরকার।
দেশে চারশো পার আর বাংলায় পঁয়ত্রিশ। ভোটের অনেক আগেই টার্গেট বেঁধে দিয়েছে বিজেপি, কিন্তু রাজ্যের সব আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি গেরুয়া শিবির। তিন দফায় রাজ্যের যে চল্লিশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে তাতে নেই চর্চিত দুটি আসন। একটি গত দুবারের জেতা আসানসোল, আরেকটি রাজ্য রাজনীতির অন্যতম হাই প্রোফাইল কেন্দ্র ডায়মন্ড হারবার, যার বিদায়ী সাংসদ খোদ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারও নিজের দুবারের জেতা আসন থেকেই প্রতিদ্বন্দ্বিতা করছেন অভিষেক, অথচ সেই আসনে এখনও পর্যন্ত প্রার্থীর নামই ঘোষণা করেনি রাজ্য রাজনীতির প্রধান বিরোধী দলগুলি। এই পরিস্থিতিতে ডায়মন্ড হারবার নিয়ে মঙ্গলবার ফের বিজেপিকে খোঁচা দিল জোড়াফুল শিবির।
ডায়মন্ড হারবার কেন্দ্রে আমরা আমাদের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় চার থেকে পাঁচ লক্ষ ভোটে জিতবেন। তা বিজেপি যে এত কথা বলছে, তো এ তো প্রার্থী কই? প্রার্থী প্রার্থী কই? আরে দিন কাউকে।
শুধু খোঁচা নয়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ডায়মন্ড হারবার থেকে লড়ার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তৃণমূলের কুণাল ঘোষ।
যারা বুক বাজিয়ে বলতেন বাংলার টাকা আটকাতে বলেছি দিল্লিকে, যারা কথায় কথায় বলতেন সিবিআই পাঠাচ্ছি, ইডি পাঠাচ্ছি, কথায় কথায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমালোচনা করতেন, তো বাবা শুভেন্দু, যদি সাহস থাকে, হিম্মত থাকে, ডায়মন্ড হারবারটা হোক।
চ্যালেঞ্জের পাল্টা কুণালকে নিয়ে কটাক্ষের সুর শুভেন্দুর গলায়।
তো ওদের কি? আমাদের প্রার্থী তো নরেন্দ্র মোদী। নর্দমার কীট, সাড়ে তিন বছর জেল খাটা মালের সম্পর্কে আমি বলি না, you know it.
Suvendu সরাসরি জবাব না দিলেও তাঁর দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, বিজেপিতে তৃণমূলের মতো জমিদারি নেই, তাই দলই ঠিক করবে ডায়মন্ড হারবারের প্রার্থী।
এখন সে তো পার্টি ঠিক করবে কে কোথায় প্রার্থী হবে। আমাদের পার্টিতে তো ব্যক্তিগত চয়েস থাকে না। ওনাদের পার্টিটা হচ্ছে জমিদারির মতো। মমতা বন্দ্যোপাধ্যায় জমিদারি, তিনি যা চাইবেন তাই হবে। আমাদের পার্টিতে তো ওরকম হয় না। পার্টির একটা নির্দিষ্ট নিয়ম আছে, শৃঙ্খলা আছে। পার্টি যেখানে ঠিক করে, আমাকে পার্টি ঠিক করেছে বলে আমি এখানে দাঁড়িয়েছি। পার্টি যদি আমাকে বলতো যে আপনি অন্য জায়গায় দাঁড়ান, তাহলে আমাকে অন্য জায়গায় দাঁড়াতে হতো।
শুধু বিজেপি নয়, ডায়মন্ড হারবারে এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করেনি বাম কংগ্রেস। নওশাদ সিদ্দিকী বারে বারে হুঙ্কার ছাড়ছেন বটে, কিন্তু তার লড়া নিয়েও বিস্তর ধোঁয়াশা। এই আবহে অভিষেক ডায়মন্ড হারবার থেকে কার্যত বিনা বাধায় জিতবেন কিনা তা নিয়ে বিরোধীদের বিদ্রুপে বিঁধছে জোড়াফুল শিবির। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।